আসসালামু আলাইকুম। গার্মেন্টস শিল্পের যে অস্থিরতা, সেই অস্থিরতাটা এবং যে অসন্তোষ, সেই অসন্তোষের মধ্যেই প্রায় আটানব্বই শতাংশ গার্মেন্টস খুলে দিয়েছে গতকাল। তো এর মধ্যে সাভার এবং আশুলিয়াতে জানা গেছে যে একশো উনত্রিশটি কারখানা বন্ধ ছিল এবং সেটার মূল কারণ ছিল যে শ্রমিকদের কিছু দাবি দেওয়া, যে দাবি দাওয়াগুলোকে গার্মেন্টস শিল্প মালিক তারা বলেছেন অযৌক্তিক। আসলে যৌক্তিক এবং অযৌক্তিক এই দোলাচলে কিন্তু এই সংকটটা ঘনীভূত হয়েছে। তো গার্মেন্টস সেক্টর আমাদের একটি বড় রপ্তানিমুখী একটি শিল্প। বিদেশ থেকে আমাদের প্রচুর বৈদেশিক মুদ্রা এদেশে আসে এই গার্মেন্টস শিল্পের মাধ্যমে এবং গার্মেন্টস শিল্পের যে অবদান এবং যে পরিমাণ বৈদেশিক মুদ্রা আসে তাতে আমাদের অর্থনীতির যে রক্ত প্রবাহিত হয় এবং অর্থনীতি ক্রমান্বয়ে আমাদের আসলে উন্নত এবং মজবুত হচ্ছিল। তাই গার্মেন্টস শিল্পটা কোনোভাবেই কোনো রাজনীতির শিকার হোক, সেটা দেশীয় কিংবা বৈদেশিক, সে ব্যাপারে সরকারকে সবসময় সতর্ক থাকতে হবে। কারণ অর্থনীতি যদি ভেঙে পড়ে তাহলে সেটা কিন্তু খুব জাতির জন্য খুবই বিপজ্জনক, সরকারের জন্য বিব্রতকর এবং জনগণের জীবনমানের প্রশ্ন এখানে কিন্তু জড়িত থাকে। তো এই যে গার্মেন্টস শিল্পের যে আন্দোলন, সেই জন্য কিন্তু একটা বাজার হারানোর আশঙ্কা থাকে। কেন? যে এই গার্মেন্টসের যে মালামালগুলো উৎপন্ন হয় সেগুলোকে আমাদের দেশের জন্য না, সেগুলো বিদেশের জন্য, বিদেশে রপ্তানি করা হয়। পশ্চিমা বিশ্বে বিভিন্ন বিশ্বের বিভিন্ন দেশে এগুলো রপ্তানি করে আমরা বৈদেশিক মুদ্রা অর্জন করি। এবং এটা যদি এই শিল্পটা যদি কোনো রকমের আঘাত পড়ে তাহলে সেই আঘাতটা কিন্তু রপ্তানি খাতের উপরে পড়ে। আর রপ্তানি যদি আসলে আমাদের আস্তে আস্তে মানে ছোট হয়ে আসে তাহলে কিন্তু আমাদের ইনকামও ছোট হয়ে আসবে। তো সব কলকারখানা যদি আস্তে আস্তে চালু হয়ে যায় সেটা একটা ভালো কাজ হবে। এবং কাজে যোগদান করার জন্য কিন্তু বিজিএমইএর যারা মালিক আছেন কিংবা বিজিএমইএর যে সমস্ত কর্মকর্তা আছেন তারাও কিন্তু শ্রমিকদের আহ্বান জানিয়েছেন। অবশেষে দেখা গেল যে যে শতকরা আটানব্বই শতাংশ গার্মেন্টসই খুলেছে এবং গার্মেন্টসের ভিতরে যাতে নিয়মকানুন থাকে, মালিকের স্বার্থ সংরক্ষণ হয় প্লাস শ্রমিকের স্বার্থ সংরক্ষণ, সেই জন্য সরকারকে একটি গার্মেন্টস কমিশন গঠন করা উচিত যে কি কি প্রক্রিয়ায় এই গার্মেন্টসের যাতে কখনই কোনো রকমের শ্রমিক অসন্তোষ দেখা না যায় এবং শ্রমিক এবং মালিকের মধ্যে যে একটি সুসম্পর্ক বিরাজ থাকে এবং দেশের অর্থনীতির যে একটি মানে মূল একটি বৈদেশিক মুদ্রা অর্জনের একটি হাতিয়ার, এই হাতিয়ারটা যাতে কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয় সেদিকে কিন্তু নজর দিতে হবে। যতই কিছু হোক, রাজনীতি যেভাবেই থাক না কেন, কিন্তু দেশের অর্থনীতি যদি মজবুত থাকে, সাধারণ মানুষ কিন্তু সেখানে স্বস্তি বোধ করে, সাধারণ মানুষের জীবনমানের উন্নতি ঘটে, তারপরে টাকা পয়সা মানুষের হাতে থাকে। অর্থাৎ অর্থনীতি যত শক্তিশালী হবে ততই মানুষ কম মূল্যে জিনিসপত্র কিনতে পারবে, তারপরে মানুষের ক্রয় ক্ষমতা বাড়বে। এগুলি তো আর অর্থনীতির সাধারণ ভাষা, এগুলি তো সবাই বোঝেন। তাই গার্মেন্টস শিল্প কোনোভাবেই আঘাতপ্রাপ্ত হওয়া যাবে না এবং দেশি বিদেশি ষড়যন্ত্র যদি এখানে থাকে সেগুলি চিহ্নিত করে ব্যবস্থা নেওয়া খুব জরুরি হয়ে গেছে। আমরা যেভাবেই বলি না কেন, আমাদের অর্থনীতি খুব একটা বড় অর্থনীতি না। আমাদের দেশে মিল কারখানায় কিংবা ইন্ডাস্ট্রি সেরকম হয়নি, হওয়া উচিত। কারণ আঠারো কোটি মানুষের দেশে প্রচুর মিল কারখানা, সেটা ক্ষুদ্র হতে পারে, মাঝারি হতে পারে, বৃহৎ হতে পারে। আর শুধু একটা গার্মেন্টস শিল্পের উপরেই ডিপেন্ড করেই কিন্তু আমাদের অর্থনীতিকে সামনের দিকে এগিয়ে নেওয়াটা বুদ্ধিমত্তার কাজ হবে না, কারণ গার্মেন্টস যে কোনো সময় হুমকির মুখে পড়তে পারে। তাই সেখানে আমরা বিকল্প হিসাবে কিন্তু আরও কিছু করার আছে যাতে অর্থনীতি শক্তিশালী হয়, আমাদের ভবিষ্যৎ যে কর্মপন্থা কিংবা ভবিষ্যৎ যে গন্তব্য সেখানে যাতে আমরা পৌঁছতে পারি, একটি সমৃদ্ধ বাংলাদেশ যাতে আমরা পেতে পারি সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। যতই আমরা বলি না কেন যে এখানে দেশি বিদেশি ষড়যন্ত্র আছে, সেটা উদ্ঘাটন করা দরকার এবং গার্মেন্টস নিয়ে একটি কমিশন গঠন করা দরকার। কমিশনের রিপোর্টগুলো খুব দ্রুত গতিতে, কারণ গার্মেন্টস তো এক দুই দিনের নয়, বহু দিনের, প্রায় পঞ্চাশ বছর যাবত গার্মেন্টস শিল্প বিকশিত হচ্ছে। তাই গার্মেন্টসের এই সমস্যাগুলো নিয়ে কিন্তু আমরা সামনের দিকে এগুচ্ছি, কিন্তু এটা একটা পার্মানেন্ট সলিউশন, একটা পার্মানেন্ট সলিউশন খুব দরকার, নিয়মকানুন দরকার, আইন দরকার, যেটা শ্রমিকরাও মানবে এবং মালিক পক্ষও মানবে। তাই শ্রমিক এবং মালিক পক্ষের মধ্যে যে একটা সমতা বিধান, সেই সমতা বিধান করাটা এখন সরকারের জন্য খুব জরুরি এবং গার্মেন্টস শিল্পকে বাঁচানো খুব জরুরি। আমরা চাই যে গার্মেন্টসে লক্ষ লক্ষ শ্রমিক কাজ করে, তাই এই শ্রমিকদের ন্যায্য অধিকার অবশ্যই প্রাপ্তি আছে। গার্মেন্টসে যারা চাকরি করেন তাদের বঞ্চনার ইতিহাসও কিন্তু আমরা বিভিন্ন মিডিয়ায় কিংবা পত্রপত্রিকায় কিন্তু আমরা জানি। আর মালিকপক্ষ যে কখনো কখনো যে দেশের রপ্তানি করে সব টাকা এই দেশে নিয়ে আসেন তাও না, অনেকে ফাঁকি ফুঁকি দেন কিংবা ব্যাংক থেকে লোন নিয়ে সেখানে দেখা যায় যে ব্যাংকের লোন পরিশোধ করেন না, এরকম অনেক অভিযোগ আছে। তাই সব কিছু মিলিয়ে একটি সুন্দর দেশ রাখার জন্য, অর্থাৎ ব্যবসা করার জন্য যে একটা অনুকূল পরিবেশ সৃষ্টি করা, সেই অনুকূল পরিবেশ সৃষ্টিটা করা কিন্তু সরকারেরই দায়িত্ব এবং সরকার কাদের মাধ্যমে, শ্রমিক এবং মালিক পক্ষ দুজনের সাথে একটা সমতা বিধানের মাধ্যমে করা সম্ভব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।